নে আবার শুভ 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 দিন, শুভ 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 দিন।
জন্মদিন, পীর সাহেবের জন্মদিন। সেরা সেরা।
লারা দাও, লারা দাও,
হ্যাঁ, কাটো কাটো।
আমি সকলের ভালোবাসা, সবার স্নেহ, যারা সিনিয়র আছেন আর যারা আমার সমবয়সী তার ভালোবাসা, আর যারা ছোট আছো তাদের এই আয়োজনে আমি খুব খুশি। আল্লাহ তাআলা তোমাদের মনের নেক বাসনা পূরণ করুক, আমার জন্য দোয়া করবা বেশি করে। আর এই সম্প্রীতি যেন আমাদের বজায় থাকে যতদিন থাকে, আল্লাহ তাআলা যেন এটাকে অটুট রাখে সে দোয়া করি। তোমরা নাম লেখছো পীর সাহেব, পীর সাহেব হিসেবে, পীর সাহেব হিসেবে, পীর সাহেব হিসেবে দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার হায়াত রিজিক বাড়ায় দেয়।
আমিন।
আসেন আসেন টুটুল ভাই আসেন। এই
ছবি তোলো, ছবি তোলো এবার। এই খাড়া খাড়া খাড়া।